আপনাকে হাতে পায়ে ধরে আমি কইতাছি, এই গরিব মানুষটার জন্যে একটু হেল্প করুন। আমি আপনার কাছে টেহা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, কিন্তু ভিডিও শ্যুট করি কি জন্যে? আমি একজন সিকিউরিটি গার্ডের ডিউটি করি একটা অফিসে, সেখানে আমি টাইম পাই না। অনলি বারো ঘন্টা ডিউটি করতে লাগে, সকাল আটটায় তো নিয়ে বিকাল আটটা পর্যন্ত। তারপরে আমার এই ভিডিওটা শ্যুট করা লাগে, তার জন্যে আমি এই ইউনিফর্ম পিন্দা ভিডিও শ্যুট করি। তো আপনাকে যদি পছন্দ হয় আমার সাপোর্ট করবেন, আর পছন্দ না হলে সাপোর্ট করবেন না। আমার সির্ফ বিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করে দিন। আমি কিছুদিন পর অল ইন্ডিয়া সাইকেল নিয়ে ঘুরে ঘুরে আপনি ঘরে ব্লগ বানাইয়ে দেখাম। খালি সির্ফ বিশ হাজার ফলোয়ার্স আমার কমপ্লিট করে দিন। জিনারাই দেখতেছেন, বিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করে দিন। আপনিও ফলো করেন আর ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আপনার একটা শেয়ারে আরও দুই চারজনে ফলো করতে পারে। আমি অল ইন্ডিয়া, আমি আপনাদের কথা দিলাম, অল ইন্ডিয়া সাইকেল নিয়ে এক বছর লাগুক দুই বছর লাগুক আমি ভ্রমণ করব, যাত্রা করব। সেই যাত্রাতে আপনারা সবাই দেখতে পারবেন। সব জায়গাতে যাইয়া আমি ভিডিও বানাবো, কিভাবে যাই, কোন জায়গায় যাই, কোন জায়গায় কি, কোন জায়গায় কোন ধরনের ভাষা চলে, সব কিছু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করি ভাই, এই ভিডিওটা যিনারাই দেখতাছেন ভিডিওটা শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারে আরও দুই চারজন মানুষ আমার ফলো করতে পারে। এটা আমার ভাই রিকোয়েস্ট ভাই। আমি ভাই বহুত দিন পরে বহুত দিন কষ্ট কইয়ে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছি। এখন আপনাকে হাতে, আপনারা যদি আমার একটু হেল্প করেন, খালি সাপোর্ট করেন আর ভিডিওটা কমপ্লিটলি দেখুন আর ভিডিওটা শেয়ার করেন, সব কিছু আপনাকে হাতে। আর আপনারা যদি ভিডিও দেখে উপর দিকে ধাক্কা দিয়ে পার করে দেন, পছন্দ না করুন, তাহলে কিন্তু আমি পারব না রে ভাই। যত পালে ভিডিও বানাই ওই ভিডিও অন্যের কাছে যাবে না। তাই আপনাকে হাতে পায়ে ধরে আমি কইতাছি, এই গরিব মানুষটার জন্যে একটু হেল্প করুন। আমি আপনার কাছে টেহা পয়সা ধন দৌলত কিচ্ছু চাই না, আমি সির্ফ একটা ফলো আর একটা শেয়ার চাই। দেখি আপনারা কে কে আমারে ভালোবাসেন আর এই ভিডিওটা শেয়ার করেন, আমি এই ভিডিওটা দেখতে চাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। পরবর্তীতে আমি অন্য টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব।